রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো ফতেমা বলছেন, বাবু দরজায় কে বাড়ি মারলো দেখি। মা ভিতর থেকে বললেন, বাবা তুমি কে? আমাদের মা বোন হয়ে ভাষণ করে দরজা খুলতো নাকি?
জি।
নবীর বেটি কত পর্দা করেন। নবীজি একটাই শিক্ষা দিয়েছিলেন, মা তোমার এতটুকু রোম যদি কেউ দেখে নাই ওইটুকুন কেটে জাহান্নামে দেওয়া হবে। দুনিয়ার মায়েরা শোনেন, কান দিয়া দিল দিয়া, চারটি অঙ্গ দেখা যায়, তিনটি অঙ্গ দেখা যায়, যে ব্যতীত কেউ যদি দেখে আপনাকে জাহান্নামে জ্বলতে হবে। এক নম্বর হলো মুখমণ্ডল, দুই নম্বর হলো হাতের কবজি, তিন নম্বর হলো পা। এ ব্যতীত পিঠ আর পেট যদি কেউ দেখে জাহান্নামে কেটে তোমাকে দেওয়া হবে। খবরদার। এখন আবার জামা বেরিয়েছে কিরণমালা, বেরোয়নি লেহাঙ্গা, মনে হচ্ছে বংশ বিস্তার করছে জামাতে, শরীরে যত গোস্ত নাই ওর জামাতে তত ঘের নাকি? তো দাম আবার কত, 5000 6000। এই জামাগুলো রুয়ে পোকায় খেয়ে নেবে মা, ইঁদুরে কেটে দেবে, আর নবীর ঘরে দিলে মা জান্নাতে ঘর মিলাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো বাবা বলছে কে? আরবের ভাষা হলো আরবি। কি ভাষা?
আরবি।
আরবি ভাষা। মানন্তা কে তুমি? বলছে আনা দর্জি, আমি হলাম টেলার। বলছে কোন টেলার? বলছে তুমি যাকে দাওয়াত দিয়েছিলে আমি তোমার দোনো ছেলের জামা নিয়ে এসেছি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বললেন আল্লাহ আমি তো ছেলেদের জামার মাপ দিইনি, আমি কোনো কাপড়ও দিইনি, পিসও দিইনি, তাহলে আমার জামাকে দিয়ে যাচ্ছে আল্লাহ, তবে তুমি আমার মান রক্ষা করেছো মাওলা গো, তোমার দরবারে হাজার শুকরিয়া আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ,
পড়ে দরজা খুলে মা যেন দুটো জামা নিলেন বাবা। যখন হাতে নিলেন তখন তার রং ছিল সাদা, আর যখন বাবা নিয়ে ঘরের ভিতর প্রবেশ করলেন একটা রং লাল হয়ে গেল আর একটা রং নীল হয়ে গেল।
সুবহানাল্লাহ,
লাল আর নীল। মার মনে খটকা লাগলো। বললেন বাবা দাঁড়িয়ে যাও, এখন তোমাদের জামা পরতে হবে না, আগে তোমার নানা আসুক, এ জামার ভেদ বুঝবো, তথ্য বুঝবো, তারপরে তোমারে পোশাক দেব। নবী আমার চলে আসে, বললেন ফাতেমা বলো বলো তুমি কি জানতে চাও? ফাতেমা বলে আব্বা গো, আব্বা হুজুর, আমি যখন দুটো জামা নিলাম, রং ছিল সাদা, আপনার হাতে নেওয়ার পরে ঘরের দিকে আসতেছিলাম, লাল হয়ে গেল, নীল হয়ে গেল, এটার মানে কি আব্বা জান? নবীর চোখ দিয়া মতির মতো টস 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 করে অশ্রু মুবারক ঝরে গেল। বলে মা ফাতেমা, একটা কথা শুনে নাও রে বেটি, তোমার যেটা লাল রঙের জামা রে মা, ওটা আমার দেবা হোসাইনকে মনে ওকে কারবালায় শহীদ হতে হবে, আর যেটা নীল রঙের রে মা, এমন বিশ্ব পান করাবে এজিদেরা ওই বিষের জ্বালাতে কলিজা কেটে কেটে টুকরা টুকরা হয়ে ভূমির সঙ্গে বেরিয়ে যাবে রে মা। মারে ওই সবাই, এই জন্য আল্লাহ তোমাকে হাসানের তরফ থেকে নীল জামা দিয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। দোনো ছেলেকে ডাকা হলো, ডাকে নেওয়ার পরে বলে নানু ভাই এবার চলো ঈদগাহের ময়দানে। বলছে না না ঈদের ময়দান যাব, আমাদের জন্য ঘোড়া কিনে এনে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা আমার মা বোনেরা ঘোড়া কিনে এনে দেন। নবী বলে নানা ভাই ঘোড়া কোথায় পাবো? তবে জান্নাতি যুবকদের সর্দার হোসাইন হাসান দোনো ভাই ঘোড়া চেয়েছে বাবা। এবার নবীজি নিজেই মরুর বালুতে হাত পা মুবারক বেড়ে দিয়েছে বাবা, আর বলে হোসাইন এই দেখো তোমরা ঘোড়ার ওপরে চড়ে যাও। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হোসেন বলে না না গো, ঘোড়ার লাগাম থাকে আমরা যেই দিকে টানবো। সুবহানাল্লাহ। রেজাউল করিম, রেজাউল করিম শাহপুর বাড়ি 500 টাকা দিল, দেখো অতি তাড়াতাড়ি। আর একজন ভাই দেখো দিল তাড়াতাড়ি, তাকে কবুল করে নাও তুমি মনোভরি। সুবহানাল্লাহ। আর একটা 500 টাকা এলো বাড়ি, তাই তাদের জন্য আমি দয়া করে খাস দোয়া চাই, যদি কোনো বালা ওদের মুসিবতে থাকে উদ্ধার করো গো মোলা দানের বরকতে। জোরে বলে আল্লাহুম্মা আমিন। নবীকে বলছেন না না, ঘোড়া থাকলে তো লাগাম থাকে, তোমরা কোন দিকে টানবো? নবী আমার কান মুবারক দেখিয়ে দিচ্ছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। যেই দিকে টানবে নাতি ভাই ওই দিকে আমি নবী তোমাদের জন্য এ যাব রে দুই কাঁধেতে। বলবো শুনবেন? সুবহানাল্লাহ শুনবেন? আচ্ছা ভাই 20 জন 10 টাকা করে দেন তো, লাস্ট টাকার কালেকশন ভাই, আমি আর আগেও বাড়বো না আর বক্তব্য বাড়াবো না, প্রধান বক্তাই এলো বলি, তাই কি না? সুবহানাল্লাহ। হ্যান্ড মিলে দেখলাম 12টা পর্যন্ত জালসা, তাই কি না? তো দেখেন 3টা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তবে এই রাত্রি কিন্তু পাওয়া যায় না ভাই, তাই কি না? প্রত্যেকদিন এখানে জালসা হবে না, আজকে একটু কষ্ট করে থেকে যাবেন ইনশাআল্লাহ। বলেন জোরে বলেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। ভাইজান হাতে 20 টাকা করে 10 টাকা করে দিয়ে দেন না ভাই, লাস্ট টাকার যা যা আছে চলে। এই মা বোনেরা একটু তাড়াতাড়ি পিয়ারে গজল মহব্বতি গজল ধরেছি, ইনশাআল্লাহ একটু তাড়াতাড়ি দিবেন। আরে দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। উনি দিয়েছে 50 টাকা, আল্লাহ দানকে কবুল করে দাও। ভাইজান পকেটে যা আছে একটু হাতটা ভরেন। এই মা বোনেরা, এই বাচ্চা ছেলে মেয়েদের হাতে পাঠিয়ে দেন, ইনশাআল্লাহ একটা দোয়া করব, ইনশাআল্লাহ কামিয়াবি হয়ে যাবেন। কেননা আমি গুনাহগার হতে পারি, স্টেজে আলেম ওলামা আছে, নবী পাকের গোলাম বসে আছেন, সবার ওসিলায় দোয়া ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এমনি করে ভাই দিতে থাকেন, পরবর্তী বক্তার হাতেও ইনশাআল্লাহ দিয়ে দিবেন, কেননা যত দিবেন তত লাভ। আর আল্লাহ যদি রাজি হয় তো আপনি খেতে পাবেন জান্নাতি ডাব। একটু তাড়াতাড়ি দিয়ে দেন ভাই। আরে দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। সুবহানাল্লাহ। দুই কাঁধেতে বসে আছে, কি নাম ভাই? হ্যাঁ, এইচডু। সুবহানাল্লাহ, নামটা মাশাআল্লাহ নতুন নাম, আলহামদুলিল্লাহ। 200 টাকা দিয়েছে মাশাআল্লাহ, দানকে কবুল করো, বালা মুসিবত করো। ওই দেখেন আমার দাদিমা কি নিয়ে আসছে দেখেন তো, আসলে ডিম না আন্ডা নিয়ে আসছে। সুবহানাল্লাহ, যাক মাশাআল্লাহ। একটু তাড়াতাড়ি দেন আমার মা বোনেরা, জলদি করে কালবৈশাখী ঝড়ের মতো একবারে উড়িয়ে এমন দান করেন একদম স্টেজ যেন কেঁপে যায়। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। এই যে আপনারা গেলেন না বাবা কিছুদিন আগে ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়তে, ওই ঈদগাহের ময়দানের গজল চলছে বাবা, একটু তাড়াতাড়ি দিয়ে দেবেন মাদ্রাসাকে লক্ষ্য রেখে। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক কেনা মোদের হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক কেনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, একবার করো না বয়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান।
ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। পিতা যাহার শেরে খোদা, মাতা জান্নাত রানী, জোরে বলে সুবহানাল্লাহ। নানা যাহার কামলি ওয়ালা, ওই মা কি মাদানি, নানা যাহার কামলি ওয়ালা, ওই মা কি মাদানি। কারবালাতে শহীদ হয়ে বাঁচাবো ঈমান, জোরে বলে সুবহানাল্লাহ। কারবালাতে শহীদ হয়ে বাঁচাবো ঈমান। ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। তো বাবা, নবীর পৃষ্ঠের ওপরে ওরা চড়ে গেলেন দুই ভাই, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলা হচ্ছে হেলালের শের। এবার বেলালের শের শুনে মানে আমার নাম থুয়েছে হেলাল বেলাল, বুঝতে পারলেন? এবার বলছে কবি, চলো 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 না না, দেরি যে আর করো না, দেরি করিলে না না ঈদের নামাজ পাবা না। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শোনো নানা, আমি তোমাদের নানা জান, ইমামতি করব আমি রাসূলে আকরাম। এগুলো হচ্ছে আমার নিজের ইমামতি করব আমি রাসূলে আকরাম। দুই কাঁধেতে বসে আছে, ওরে দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। বাবারা আমার মা বোনেরা গো, এবার নবীর পৃষ্ঠের ওপরে আপনার পাক হোসাইন মুর্তজা, ইমাম হাসান মুর্তজা, ওনারা দোনো ভাই চেপে গেলেন, আর তারা ঈদগাহের ময়দান যেন হাজির হয়ে গেলেন। নতুন জামা, একটা ভাইয়ের জামার রং লাল আর একটা নীল হয়ে গেছে। বাবা মা মনটা বড় খারাপ করে বসে আছে। আল্লাহ, আমার ছেলে হাসানকে এজিদেরাই একবার নয় দুইবার নয় রে, ছয় ছয় বার বিশ্ব পান করাবে গো আল্লাহ। এমন বিশ্ব পান করাবে রে, এমন বিশ্ব পান করাবে যে বিশ্বের কারণে আমার ছেলে বমি পর্যন্ত করবে। আর শুধু বমি নয় রে, ওই বমিতে ছোট আপনার কলিজা কেটে কেটে যাবে রে, কলিজা কেটে কেটে যাবে, আর টুকরা টুকরা হয়ে ওই আপনার কলিজাগুলা বাইরে পড়ে যাবে। সেই দিন আর কেউ থাকবে না।
আয় আল্লাহ, আমার ছেলে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লাল জামা কেন দেওয়া হলো? আমার বেটাকে এজিদের আগা 4 দিন 4 রাত ধরে, কয়দিন বললাম জোরে বলেন, 4 দিন 4 রাত ধরে দানা পানি কিছুই খেতে দেবে না। আপনারাই বলেন, কেউ যদি 4 দিনের ভোগা থাকে, 4 দিনের পিয়াসা থাকে, তাহলে কত কষ্ট হবে রে ভাইয়া রে আমার, দাদা রে আমার, মা বোনেরাই আমার। ফতেমা এত কান্নায় কান্দিত হয়ে যাচ্ছে বাবা। তবে আমার হোসেন একাই থাকবে, ওদিকে 22,000 তলোয়ার, ওই তলোয়ারের নিচে আমার ছেলের গলা থাকবে। আল্লাহ গো, আমি তার মা, আমি হোসেনের মা, হাত তুলে আমি যেন দোয়া করে আল্লাহ আমার বেটা জীবনের শেষ নিঃশ্বাস নবীকে দেখতে দেখতে যেন ছেড়ে দেয়। জোরে বলেন ভাইরা রে, মিজানু দোয়া করবে কাজে লাগবে না, আপনার অন্য কেউ দোয়া করবে কাজে লাগতে পারে, না লাগতেও পারে, কিন্তু মা যদি একবার দোয়া কইরা দেয়, এই দোয়া বেফলে যাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবারা আমার, মা বোনেরা, ঈদের নামাজ কমপ্লিট হয়ে গেল বাবা, এবার বাড়ির দিকে সবাই রওনা হয়ে গেলে। আল্লাহ নবী আপনার দোনো নাতিকে লিয়া আপনার তারা জান্নাতুল মুআল্লা। হাজী সাহেব গো, যিনারা হাজী সাহেব আছে বাবা, মক্কাতে জান্নাতুল মুআল্লা বলে একটা বাগান আছে, একটা গোরস্থান আছে বাবা। ওই জান্নাতুল বাকিতে আল্লাহর নবীর প্রথম বিবি সাহেবা, যার নাম হলো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি জনমের মতো শুয়ে আছে। ঈদের দিনে আপনার বিবি সাহেবার কবরে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নবীর চক্ষু মুবারক দিয়া পানি ঝরে। হোসাইন আপনার বাচ্চা ছেলে নানাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি কেন কাঁদতেছেন? আপনি কিসের জন্য চোখের পানি ঝরাল? নবী গো, একটু মেহেরবানি করে দয়া করে বলে দেন। আল্লাহর নবী বললেন, ও ভাই হোসাইন, ওই যে কবরখানা দেখতেছো, ওই যে রওজায়ে আতাহারখানা দেখছো গো, এটা আর কারো কবর নয়, এটা হলো তোমার নানি মায়ের রওজা, এটা হলো ফতেমার মায়ের রওজা। হোসাইন বলছে, না না গো, আমার নানি কত ভালো ছিল, জীবনে চোখে দেখলাম না, তবে মায়ের মুখে অনেক কথাবার্তা শুনেছি। নবীজি দোয়া করে আর হোসাইন পাক হাসান পাক আল্লাহুম্মা আমিন বলে। ভাইরা গো, কবর জিয়ারত করা হয়ে গেল। আল্লাহ নবী ঈদের নামাজ পড়ে এবার বেটির বাড়ি আসছে বাবা, দোনো লাল কেটে কোলে করে নিয়া, কাঁধে করে নিয়া এবার বাবা আপনার ফতেমা দরজায় পৌঁছে গেল। হোসাইন বলে, মা জননী গো, আমরা তোমার দোনো লাল এসেছি, মা মা গো একটু দরজা খুলে দাও, আমরা শুধু একাই আসিনি, আমাদের সঙ্গে আমাদের নানা এসেছে। মা দরজা খসাবেন? ফট করে দরজা খসিয়ে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক আনন্দিত হলো, ঈদের দিনটা কেটে গেল বাবা। ঈদের পরে পাক হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানাকে বলছেন, নানা আপনার মনটা ভালো নাই, আপনি যদি মিচকি হাসেন আকাশের চন্দ্র লজ্জায় লুকিয়ে যায়। জোরে বলো নুরান নবীজি, তবে আপনার মনটা কেন ভারী হয়ে আছে? হোসাইন পাক বললেন, আমি যখন এই কথা জিগাইলাম, এই কথা প্রশ্ন রাখলাম, নবীর চোখ দিয়া মতির মতো যেন পানি পড়ে গেল, আমি দেখি না দুই নয়নে। জোরে বলেন সুবহানাল্লাহ। এত আসতে বললে হবে না, মুখ খুলে বলেন সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। আমি দেখে না দুই নয়নে তোমার মতো দয়ার নবী সারা ভুবনে, তোমার মতো মায়ার নবী সারা ভুবনে। ভাইজান এই গজখানে একটু শুনবেন? বলবো ভাই, বলবো? দুজন 10 টাকা করে মাদ্রাসার জন্য দেন, বেশি নয়। যে দিবে 10 হবে না তার লস, পরকালে খাবে জান্নাতে বসে বসে আনারস। হবে না ভাই? মেহরবানি করে আসুন দাদা আমার, ভাইরা আমার, দোস্তরা আমার। আর কি কবি কত সুন্দর বলছেন, আমি দেখি না দই নয়নে, আমি দেখি না দই নয়নে, তোমার মতো মায়ার নাবে সারা ভুবনে, তোমার মতো দয়ার নাবে সারা ভুবনে। রহমাতাল লিল আলামিন বলে, জোরে বলো তো সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন বলে ডাকে খোদা কোরআনে, সারা ভুবনে আমি দেখি না দই নয়নে, তোমার মতো দয়ার নাবে সারা ভুবনে।
তোমার মতো দয়ার নবী সারা ভুবনে। সুবহানাল্লাহ। একদিন হযরত রেখে করে গেলেন তিনি শিকারেতে, জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন হযরত রেখে করে গেলেন তিনি শিকারেতে। কাফেরেরা চুকুতি করে, কাফেরেরা চুকুতি করে, পাথর মারে নবীর বদনে। সারা ভুবন আমি দেখে না দো নয়নে, আমি দেখে না দো নয়নে, তোমার মতো দয়ার নবী সারা ভুবনে, তোমার মতো দয়ার নবী সারা ভুবনে। তো বাবা, নবী ক্ষত অবস্থায় পড়ে আছেন, আপনার কপাল মুবারক দিয়ে খুন মুবারক ঝরছে, জোরে বলেন সুবহানাল্লাহ, রক্ত মুবারক পড়ছে। তো নবী চাচা হামজা কি বলছে শুনুন। হযরতে হামজা সুবহানাল্লাহ কি বলছে দেখেন বাবা, হযরতে হামজা কাতর হালে কে পাথর মারলে তোরা এতিম বলে, জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে হামজা আজ কাতর হালে কে পাথর মারলে তোরা এতিম বলে, সুবহানাল্লাহ। রক্তের ধারা বহিয়া চলে, অশ্রু ঝরে নবীর নয়নে, সারা ভুবন আমি দেখে না দো নয়নে, আমি দেখে না দো নয়নে, তোমার মতো। সুবহানাল্লাহ।
শামীম মায়ের নামে
শামীম মায়ের নামে 500 দানকে কবুল করে নাও। আল্লাহ তার মায়ের কবরটাকে জান্নাতের মাকাম বানিয়ে দাও। জোরে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। রহমাতাল লিল আলামিন বলে ডাকে খোদা কোরআনে, সারা ভুবনে আমি দেখে না দই। সুবহানাল্লাহ। কি নাম? সেন্টু শেখ। এখানে বাড়ি কত আছে ভাই? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সেন্টু সাহেব এখানে বাড়ি, আর 1500 টাকা দিল অতি তাড়াতাড়ি। জোরে বল আমি আল্লাহুম্মা আমিন। আমি দেখে না দো নয়নে, তোমার মতো মায়ার নবী সারা ভুবনে। বকুল ভাই আমার এখানেতে ছিল, আর অবশেষে দেখো সুবহানাল্লাহ 1000 টাকা দিল।
কি নাম ভাই? হ্যাঁ, কেতারুল, সুবহানাল্লাহ। এখানে আসিয়া আর 1000 টাকা দিল নবীর ঘর মাদ্রাসা লাগিয়া। আচ্ছা ভাই, ওই যে লাল আর নীল জামা দুটো শুনলেন বাবা, এই দুটো জামার দাম 1000 করে 2000 টাকা কেউ দিতে পারবেন ভাই? দুটো জামার দাম কিয়ামতের দিন নেকি কমে যাবে। সেদিন আল্লাহ কেমন, আল্লাহ আমি শাহপুর নাজিরপুরের মাদ্রাসাতে আমি মিজানুরের কথাতে রাত্রি বেলাতে দুটো জামার দাম পাঞ্জাতনের যিনি সরদার নবী মুস্তফা, এই সরদারের নওশা ইমাম হাসান আর হোসাইনের জামা দুটো দাম 1000 টাকা করে দিয়েছিলাম। এই দান যদি কবুল হয়ে যায় আল্লাহ আপনাকে হাসান হোসাইনের সঙ্গে জান্নাত মিলাবে। জোরে বলুন, আর একটু জোরে বলুন ভাইজান। এই দুটো জামার দাম মাত্র 1000 করে 2000 টাকা। কোনো বন্ধু যদি থাকেন, কোনো ভাই যদি থাকেন, ভাইজান প্রধান বক্তার আগমন হলো বলি, এই প্রধান বক্তা আসলো বলি বাবা, একটু তাড়াতাড়ি করে দুটো জামার দাম, মুর্শিদাবাদের মানুষ, রানীতলার মানুষ, আপনারা নাজিরপুর শাহপুরের মানুষ, ভাইজান একটু দয়া করে যদি দিতে পারেন, সুবহানাল্লাহ, একদিন দুদিন পরে দিবেন। ইমাম হাসান হোসাইনের জামার দাম 2000 টাকা। আচ্ছা, এমন কোনো বাপ আছেন? আছেন কেউ? আচ্ছা, আজান শুনবেন? সুবহানাল্লাহ। দেখ মাশাআল্লাহ, মাওলানা সাহেব বলছে আমি 1000 টাকা দিব, জাযাকাল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এই মাওলানা সাহেবের একটা জোড়া হয়ে যান না গো। আচ্ছা, আজানটা দিব ইনশাআল্লাহ। আচ্ছা, কারো বিরক্ত লাগছে ভাই? কারো কষ্ট হচ্ছে? যদি কষ্ট হয় তো আমি শেষ করবো নাকি? সুবহানাল্লাহ। ভাইজান একটা স্টেজ হয়েছে মৌলানা সাহেবের জোড়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একটা 1000 টাকা একটু পুজিয়ে দেন ভাই আমার দাদা আমার, আজানটা শোনাবো ইনশাআল্লাহ। এই বক্তা এলো কি না এলো, একটু তাড়াতাড়ি ভাই, এটা ইউটিউবে চলে।